মানে যেই কাজটা আমার পাওয়ার কথা সেটা হয়তো অন্য কেউ পেয়েছে। মা সেইটা চাননি আর কি যে আমি এয়ার হোস্টেজ হই আর কি, কিন্তু ওই গ্ল্যামার ওয়ার্ল্ড আমাকে বারবারই টানতো। নিশ্চয়ই আইগ্ল্যামের জন্য কাজ করব, আইগ্ল্যামকে আরও একটু বেশি এগিয়ে নিয়ে যাব। নমস্কার, আমি Soma Sarkar, I-Glam Mrs India Asia Pacific 2024-এর winner এবং আইগ্ল্যামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আচ্ছা, তোমার মাথায় ক্রাউন দেখতে পাচ্ছি, এই ক্রাউনটা জেতার পর রিয়াকশন, ফার্স্ট রিয়াকশন তোমার কি ছিল?
ফার্স্ট রিয়াকশান তো ওয়াও ছিল একদম, মানে আনএক্সপেক্টেড কিছু একটা আমি পেয়েছি। কারণ কি ইভেন্টটা যেদিন হচ্ছিল আর কি, সেদিন আমার একটা মেজর অপারেশনের ডেট পড়েছিল, মানে আমি আগে থেকেই খুব অসুস্থ ছিলাম। তো যখন আমি ফাইনালিস্ট হিসেবে সিলেক্ট হই, তো রীতিমতন আমি ডক্টরের সঙ্গে ঝগড়া করেই মানে এটা চেঞ্জ করেছি, ডেটটা চেঞ্জ করেছিলাম। কারণ মানে এত বড় একটা প্ল্যাটফর্ম, সেখানে মানে ইন্ডিয়াকে আমি রিপ্রেজেন্ট করব, এই লোভটা আমি ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, গেলামও, ম্যামও আমাকে বারণ করেছিল, কারণ এই সময় হিলস ফিলস পরাগুলো, রানওয়েতে হাঁটা, এসবগুলো আমার বারণ ছিল ডাক্তারের। তাও সেই সব প্রতিকূলতা কাটিয়ে আমি মানে করেছি কম্পিটিশানটা, এবং তারপরেও যে আমি জিতেছি এটা আমার কাছে একদম আনএক্সপেক্টেড রে।
আচ্ছা, তুমি এই প্রফেশন অনেকদিন ধরে আছো, তো শুরুটা কিভাবে হলো?
শুরুটা হয়েছিল 2002 সালে মিসেস দেরাদুন হয়েছিলাম। তো সেই সময় মানে আমরা মানে আমার হাজব্যান্ড দেরাদুনে পোস্টিং ছিল, তো তার আগে আমি কোনো দিন রানওয়ে বা এই সব মানে কোনো দিন ফ্যাশন ইন্ডাস্ট্রি বা এই গ্ল্যামার ওয়ার্ল্ড সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে, মানে ছোটোবেলা থেকে আমার ইচ্ছে ছিল এয়ার হোস্টেজ হওয়ার, কিন্তু মা ভীষণ পথিকৃত ছিলেন, সেই কারণে আর কি মানে এয়ার হোস্টেজ মানে মা সেইটা চাননি আর কি যে আমি এয়ার হোস্টেজ হই আর কি।
আচ্ছা,
কিন্তু ওই গ্ল্যামার ওয়ার্ল্ড আমাকে বারবারই টানতো, ভীষণ সাজগোজ করতে ভালোবাসতাম, ফ্যাশনেবল ড্রেস, এগুলো আমাকে ছোটোবেলা থেকেই খুব আকর্ষণ করে। তখন যখন মিসেস দেরাদুনের জন্য অ্যাড দেখলাম, তখন আমার হাজব্যান্ড বলল তোমার তো খুব শখ, তুমি অ্যাপ্লাই করো। তো সেই তখন অ্যাপ্লাই করলাম। তখন মিসেস দেরাদুন হওয়ার পর মানে ওইটাই আমার শুরু আর কি 2002 সাল থেকে। তারপরে মানে ফ্যামিলি প্ল্যানিং, বাচ্চা বড়, তো তার জন্য খানিকটা গ্যাপ গেছে, তারপরে আবার শুরু করেছি।
আগামী দিনে তোমার থেকে আমরা আর কি দেখব?
আগামী দিনে অবশ্যই আমি আইগ্ল্যামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি, নিশ্চয়ই আইগ্ল্যামের জন্য কাজ করব, আইগ্ল্যামকে আরও একটু বেশি এগিয়ে নিয়ে যাব, এই আর কি।
আচ্ছা, তোমার এই প্রফেশনে 22 বছরের জার্নি, তো তোমার স্ট্রাগল পিরিয়ড নিয়ে যদি কিছু বলো।
মানে হ্যাঁ, স্ট্রাগল পিরিয়ড তো প্রচুর স্ট্রাগল করেছি, এক সময় প্রচুর ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছি, সেটা তুইও জানিস। তো ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে করতে অনেক সময় অনেক বিরল অভিজ্ঞতা হয়েছে, মানে আমি আমার থেকে যারা অযোগ্য তারাও হয়তো মানে কাজটা, মানে যেই কাজটা আমার পাওয়ার কথা সেটা হয়তো অন্য কেউ পেয়েছে। আচ্ছা, আমাদের এই প্রফেশনে প্রমোশনটা অনেক মানে ম্যাটার করে, যেটা তুই জানিস। তো অনেক সময় দেখেছি যে আমার প্রমোশনটা ঠিক মতন করা হয়নি। তো এইসব প্রতিকূলতা এড়িয়েও কিন্তু আমি মুখ বন্ধ করে কাজ করে গেছি।
এটাই বোঝা যাচ্ছে চেষ্টা করে যেতে হবে, ফল পাবেই তুমি।
অবশ্যই অবশ্যই চেষ্টা করে যেতে হবে।
আচ্ছা, এবার তোমার র্যাপিড ফায়ার রাউন্ডের দিকে যাই। ছোট ছোট কিছু প্রশ্ন করবো যেটা চট করে উত্তর দিতে হবে। তোমার প্রিয় ঋতু কি, শীতকাল না গরমকাল?
শীতকাল অবশ্যই।
আচ্ছা, প্রিয় খাবার কি, বিরিয়ানি না ভাত?
অবশ্যই বিরিয়ানি।
পুজোর সময় কলকাতায় ঠাকুর দেখা না বাইরে ঘুরতে যাওয়া?
বাইরে ঘুরতে যাওয়া।
আচ্ছা, কোন বাজি খুব ফেভারিট, রকেট না ফুলঝুরি?
ফুলঝুরি।
আচ্ছা, ইন্ডিয়ান ফুড বেশি ভালো লাগে না চাইনিজ ফুড বেশি ভালো লাগে?
অবশ্যই ইন্ডিয়ান।
কোনটা বেশি প্রিয়, ইন্ডিয়ান কস্টিউম না ওয়েস্টার্ন কস্টিউম?
ইন্ডিয়ান।
আচ্ছা, শাহরুখ খান না সালমান খান?
অবশ্যই শাহরুখ খান।
আচ্ছা, অনেকগুলো প্রশ্ন হলো, অনেকেই তোমার সম্বন্ধে কিছু জানতে পারলো। তো এবার বলো যে এই যে আইগ্ল্যামে তুমি এই যে জিতলে, তো একদম প্রথমেই কে জানতে পেরেছিল তুমি যে উইনার হয়েছো?
সবার প্রথম আমি মাম্মি পাপাকে জানিয়েছিলাম।
তোমার হাতে যদি কোনো পাওয়ার আসে কিছু চেঞ্জ করার, কি করবে?
একজন রেসপন্সিবল ইন্ডিয়ান হিসেবে আমি সবসময় চাইবো কি এডুকেশন সিস্টেমটা ফ্ললেস হওয়া উচিত। আমাদের ইন্ডিয়া ট্যালেন্টে ভরা দেশ, তাই বাচ্চাদের সাথে কোনো রকম কম্প্রোমাইজ যাতে না হয় সেই চেষ্টাটা আমি করতাম। আর কোশ্চেন পেপার লিক করা রীতিমতন বন্ধ করা উচিত একদম। মানে এই যে পরীক্ষাগুলো হচ্ছে, মানে কম্পিটিশন লেভেলের যে পরীক্ষাগুলো, সেইগুলোতে মনে হয় বাচ্চারা তাদের যোগ্যতা অনুযায়ী তাদের পছন্দ মতন কলেজ পায়।
আচ্ছা, যারা নতুন, যারা মডেল হতে চায় তারা কিভাবে মডেল হবে, তাদের জন্য যদি কিছু টিপস বা সাজেশন দাও।
হ্যাঁ, অবশ্যই নতুন যারা মডেল হবে, দেখো সব প্রফেশনে কিন্তু hard work main, hard work তোমাদের করতেই হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভালো থাকো এবং ভালো রাখো, এই কথাটা কিন্তু মেনে চলতে হবে। তোমাকে সবথেকে ভালো মনের মানুষ হতে হবে। এমন না যে তুমি শুধু মডেলিং করছো, তোমার একটা দিক পুরো ইয়ে ব্যাপার। সবার আগে তোমাকে খুব ভালো মনের মানুষ হতে হবে। এবং আরেকটা কথা আমি সবাইকেই বলি, খুব ডাউন টু আর্থ হতে হবে।
আচ্ছা, তোমার এই 22 বছরের কেরিয়ার, যদিও মাঝখানে গ্যাপ ছিল, তো এই এতদিন ধরে নিজেকে মেনটেন করেছো কি করে, মেনটেন রেখেছো কি করে?
হ্যাঁ, মেনটেন সেভাবে বলতে গেলে আমি সেভাবে কিছু করিনি, কিন্তু যেহেতু মনটা ভালো রেখেছি, বিভিন্ন রকম প্রোডাকশানের সঙ্গে যুক্ত আছি, প্রোডাক্টিভ কাজ করি। আচ্ছা, কাজের মধ্যেই নিজেকে রেখেছি, মানে মেনটেন সেভাবে কিন্তু করিনি। তো কাজের মধ্যেই বলতে পারিস আমি থেকেছি সারা জীবন, এবং এখনও কিছু ভালো কাজের সাথে যুক্ত আছি, কিছু এনজিওর সাথে যুক্ত আছি, ওইগুলোই আমাকে অনুপ্রেরণা দেয়।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শকদের বলবো তোমরা ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো।